এমন মুসাফিরের উপর জুমা ফরজ নয় যে কসরের সফরে আছে, মানে এতদূর সফরে আছে যেটাতে কসর তার চলবে। কাছাকাছি যদি থাকেন তাহলে জুমা পড়তে হবে। জি, লিয়ান্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসহাবু কানু ইউসাফিরুনা ফিল হজ্জ ওয়া গায়রি, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবায়ে কেরামগণ হজে, অন্যান্য সময় জিহাদে বিভিন্ন জায়গায় সফর করেছেন। ফালাম ইউসাল্লি আহাদুম মিনহুম, তাদের কেউ সালাত আদায় করেনি, তাদের কেউ সালাত আদায় করেনি। কিসের সালাত আদায় করেননি? জুমার সালাত আদায় করেননি। বিদায় হজের কথা নেন, বিদায় হজ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরাফার দিন হয়েছিল কি বারে? কে জানে? আরাফার দিন শুক্রবার। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদায় হজের আরাফা কি ছিল? শুক্রবার ছিল। এই জন্য আপনাদের কারো যদি আরাফা শুক্রবার হয়ে যায় তাহলে এই দিক থেকে একটা ভালো দিক, আর ভাগ্যবান যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হজটাও ছিল আরাফা জুমার দিনের, আপনারও হইল। কিন্তু একটি জয়ীফ বা জাল হাদিসের ভিত্তিতে এটা মনে করা যে হজ্জে আকবরই পেয়ে গেলাম, কি পেয়ে গেলাম? আকবরী হজ পেয়ে গেলাম। বাংলা ভাষীরা বলে আকবরী হজ, আর ইন্ডিয়ান পাকিস্তান উর্দু ভাষায় বলে হজ্জে আকবরী। হজ্জে আকবরী কি যে খুশি কিছু পাকিস্তানি, কয়েকবার আমার এরকম হয়েছে, এই প্রায় 29 বছর 30 বছর হয়ে যাচ্ছে সৌদি আরবে, তো এতে দুইবার সম্ভবত জুমাবারে হজ পড়েছে, মানে আরাফা পড়েছে। তো কি যে খুশি, অনেক এসে বলছে মৌলানা সাহেব, মৌলানা সাহেব ইস বার হজ্জে আকবরই মিল গিয়া। হজ্জে আকবরী मैं क्या हुआ? 70 হজের সওয়াব। একটা হজ করলে কত হজের সওয়াব পাওয়া গেল? 70 হজ, জি 70, জি 70 হজ একবারে এক হজ করে। এগুলো বিদাতি কথা, এগুলো ভ্রান্ত কথা। জি, আল জুমাতু ফিস সাফার, তাহলে সফরে জুমার অবস্থাটা কেমন? জুমা পড়লে হবে কিনা? জুমা ফরজ নাই জানে নিলাম, কিন্তু জুমা পড়লে তারপরে সফরটা দুই রকম, একটা হচ্ছে চলন্ত সফর, আর একটা কোনো শহরে গিয়ে আপনি অবস্থান করে আছেন সফর। বুঝছেন কথা? আপনি এখান থেকে সফরে যাচ্ছেন, জুমা দিনে সফর চলছে, আপনার রাস্তাতে আছেন, এটা আলাদা। এতে চলা অবস্থায় যদি দেখেন যে আশেপাশে রাস্তার কিনারে কোথাও জুমা হচ্ছে আর আপনি সবাই সুযোগ মতো পেয়ে গেছেন, পড়ে নিলে হয়ে যাবে, কিন্তু জুমা আপনার উপর ফরজ নাই। কিন্তু ধরেন এখান থেকে আপনি সফরে গেছেন রিয়াজ বা মক্কা, মক্কা গেলে তো সবাই জুমা পড়ে, মক্কার উদাহরণ দেবো না, রিয়াজ, জেদ্দা, যে আমি সফরে এসেছি, আর ওখানে গিয়ে হোটেলে আছেন আপনি, আশেপাশে জুমা মসজিদ আছে, সবাই জুমা পড়তে যাচ্ছে, আর আপনি হোটেলে ঘুমাচ্ছেন এই দলিলে যে আমি মুসাফির, চলবে না? জি শোনেন, এই ভুলগুলি অনেক মুসাফিররাই করে। বলছেন আল জুমাতু ফিস সাফার, সফরে জুমা পড়া, আল মুসাফির লা ইয়াখলু মিন আমরাইনি, মুসাফিরের দুটো অবস্থা হইতে পারে, দুটোর একটা অবস্থা। আল আউয়াল, প্রথম অবস্থা, আইয়াকুনা সাইরান, মুসাফির হয়তো চলন্ত অবস্থায়, সফরে আপনি এখন চলমান অবস্থায়, ফালা তাজিবু আলাইহিল জুমা, তাহলে জুমা ফরজ না। ওয়ালা তুশরাউ মিনহু ইল্লা তাবআন লিগাইরিহি মিনাল মুকিমিন, আর ওই মুসাফিরের জুমা শরীয়ত সম্মত নয় যে আমরা মুসাফির মরুভূমিতে কোথাও একটা জুমা পড়ে নি, না, চলবে না। তবে যে আশেপাশে যারা মুকিম অবস্থান করে আছে, বাড়িঘর আছে, ওদের মসজিদে যদি আপনি ওদের পেছনে নামাজ পড়ে নেন তাহলে ঠিক আছে।
আমরা এই দাম্মাম থেকে রিয়াজ বা মক্কার দিকে যেতে অনেক মসজিদ এরকম কিন্তু রোডের আশপাশে আছে, ছোট মহল্লা আছে, আর ওখানে জুমা হচ্ছে, আর ওখানে গিয়ে আপনার পার্সোনাল গাড়ি আছে, ওখানে গিয়ে লাগিয়ে দিলেন, জুমা পড়লেন, হবে না? হবে না? হবে, ওদের তাবে হয়ে। কিন্তু আপনারা সবাই মুসাফির, আর চলেন আমরা জুমা পড়িনি, না, চলবে না।